আমাদের মাঝে কিছুক্ষণ পরই যুক্ত হবে আমাদের আনোয়ার সাহেব, আপনাদের ওয়াইফাই সমস্যা সমাধান করার জন্য। অবশ্যই যুক্ত করে নিচ্ছি। কি সমস্যা, ওয়াইফাই এবং ডিশের সমস্যা আমরা সমাধান করতেছি। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন সময় দিয়ে। সকলে আমাদের মাঝে যুক্ত হয়ে যাবেন। যার যে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন, নিচ থেকে কমেন্ট করে জানাবেন কার কি সমস্যা, আমরা সলভ করার চেষ্টা করব। প্রতিদিন আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করব। কমেন্টে বলবেন আমার এই এই সমস্যা, তাহলে আমরা সলভ করার চেষ্টা করব। কিছুক্ষণ পরে আমাদের মাঝে আনোয়ার যুক্ত হয়ে যাবে, আনোয়ার সাহেব আমাদের মাঝে যুক্ত হয়ে যাবে। সকলে একটু যুক্ত হয়ে যাবেন, সকলে সকলে একটু যুক্ত হয়ে যাবেন। এইমাত্র লাইভে ঢুকলাম।
দাদা, চৌধুরী বাবু যখন মায়ার সম্বন্ধ নিয়ে আমাদের বাড়িতে এসেছিল, মায়া তখন থেকেই আমার মনে স্থান পেয়েছে।
5 মিনিট আসলে লাইভ স্ট্রিম হবে এমনি এমনি, তারপরে আমার ভিডিওটি আপনাদের মাঝে পৌঁছাবে।
আর এমনিতেই ওকে দেখলেই ভালো লাগে। গগন প্রাইভেট ব্যাংকে চাকরি করে। আপনাদের এক্ষেত্রে কোনো আপত্তি নেই তো?
আমরা রাউটার এবং অনু সহ সকল প্রকার সমস্যার সমাধান করে থাকি। কি কি সমস্যা আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আমরা সলভ করার চেষ্টা করব।
মায়াকে পছন্দ?
নিচে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
তাহলে পাকা কথা বলি।
রাউটার, অনু সহ সকল প্রকার সমস্যা আমরা কানেকশন দিয়ে থাকি, তো আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করব। অবশ্যই নিচে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের জানাবেন,
না না দাদা, আমাদের কোনো ডিমান্ড। আর এমনিতেই এসব পণ প্রথায় আমি বিশ্বাস করি।
আমরা সমস্যা সমাধান করে দিব।
আর এমনিতেই আমরা আমাদের মেয়ের বিয়ের জন্য বেছে বেটিকে দেখেছি, কোনো ডিমান্ড নেই, কোনো পণ প্রথায় বিশ্বাস করে না। তাহলে দাদা আমরা কি করে জন্মাতে পারি বলুন?
সকলে একটু যুক্ত হয়ে যাবেন, সকলে যুক্ত হয়ে যাবেন আমাদের মাঝে।
দাদা, মায়া কেন চলে গেল?
নিচে কমেন্ট করবেন, নিচে কমেন্ট করে আমাদের জানাবেন যে
হ্যাঁ, জানি না কেন মায়া তো হয়তো কথাটা একটু
সমস্যা, এই সমস্যা নিচে কমেন্ট করে জানাবেন। Welcome to live chat.
বাবা, উনি তোমাকে ইনসাল্ট করছেন।
সকলে
ভালোবেসে ওনাদের ডিমান্ড জানতে চাইনি, আপনি ওনাকে না মায়া,
কমেন্ট করবেন, নিচে কমেন্ট করবেন কার কি সমস্যা নিচে কমেন্ট করতে পারেন আপনারা। আপনাদের সমস্যা আমরা সমাধান করব। কারো কিছু জানা থাকলে, অজানা থাকলে পরে আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। কিছুক্ষণ পরে আনোয়ার আমাদের মাঝে যুক্ত হবে। এটা আমাদের নির্দিষ্ট চ্যানেল, আমাদের কোম্পানি থেকে এটা ইয়ে আছে।
দাদা, কিছু বলতে চাইছেন আমাকে?
সকলে যুক্ত হয়ে যাবেন, প্রতিদিন যুক্ত হয়ে যাবেন। আপনাদের সমস্যা আমাদের বলবেন, আমরা আপনাদের সমস্যা সলভ করার চেষ্টা করব।
আমিও আসলে আমার মেয়ের মতো।
নিচ থেকে কমেন্ট করবেন কার কি সমস্যা।
এই সম্পর্কের খাতিরে যদি আপনারা মায়াকে
আচ্ছা, আমাদের মাঝে একজন কমেন্ট করছেন, নাম হচ্ছে এমডি সাব্বির ইসলাম।
হ্যাঁ হ্যাঁ বলো। আসলে মা, ছেলেরা যদি পণ করে থাকে তার মানে ছেলেদের নিশ্চয়ই প্রবলেম আছে।
তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে একজন হিন্দু, তবুও
না না, আমি বলছি না, সমাজের কথা।
তো ভালো আছি ভাই, আশা করি আপনারা ভালো আছেন।
মা, সমাজ কি বলছে না বলছে আমার কিচ্ছু যায় আসে না, তুমি চিন্তা করো।
আপনাদের কি কি সমস্যা আপনারা এরকম নিচ থেকে কমেন্ট করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
কাল যদি আমার স্বামী আমাকে উল্টোপাল্টা কোনো কথা বলে তাহলে আমার ভালো লাগবে না। আর তাছাড়া আমি আমার বাবার একমাত্র মেয়ে। আর এই সব কিছু, এই এত বড় প্রপার্টি সব তো আমার, তাই না বাবা?
100% চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার। এটা আমাদের নির্দিষ্ট চ্যানেল,
হ্যাঁ মা,
এই চ্যানেলে আপনারা সকল প্রকার সুবিধা পাবেন, আমাদের ডিশ ওয়াইফাই
মা শুধুমাত্র আপনাকেই কোনো কম দেওয়া হচ্ছে না, আমিও তো অনেক কিছু পাচ্ছি।
সহ সকল প্রকার সুবিধা পাবেন। আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কি সমস্যা।
আমার তো মা নেই, তাই আপনার রূপে আমি আমার মাকে পাই। হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, এমডি সাব্বির ইসলাম বলেছেন, ভাই আমার আইডিতে ভিউ হয় না কেন, লাইক খুব কম হয়।
আজ থেকে তুমি আমার কেমন আমার মেয়ে
আচ্ছা ভাইয়া, আপনার পোস্ট করার মাঝে, ঠিক আছে, আপনি যখন পোস্ট করবেন তখন কিছু নিয়ম অবলম্বন করতে হয়।
দাদা, আপনি একদম
যেমন মনে করেন যে আপনি একটা পোস্ট করলেন, পোস্ট করলেই তো আর হয় না, ঠিক আছে? পোস্ট আগে যখন করবেন তখন পাবলিশ করবেন না। একটা পোস্ট করবেন তখন পাবলিশ করবেন না, এটা ইনভ্যালিড করে রাখবেন। তারপরে আপনার এইদিকে যে যে কাজ আছে, থাম্বনেল, আপনার Description আছে, Description, তারপরে আপনার ট্যাগ, তারপরে আপনার আরো অনেক কাজ আছে এইদিকে, এইগুলো না আগে সবকিছু সাজিয়ে নেবেন। আপনার ইউটিউব যে স্টুডিও আছে, ইউটিউব স্টুডিও অ্যাপস পাওয়া যায়, আপনি প্লে স্টোর থেকে ইউটিউব অ্যাপসটি, ইউটিউব যে স্টুডিও অ্যাপস, ওইটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে ওখানে একটা ভিডিও যখন পোস্ট করবেন তখন আগে এগুলা করে নেবেন। থাম্বনেল, Description সহ সকল প্রকার যে ট্যাগ আর অনেক কিছু আছে, এইগুলো আপনার আগে সাজিয়ে নেবেন। তারপরে পাবলিশ করবেন ভিডিও। এর আগে পাবলিশ করবেন না, কারণ পাবলিশ করলে পরে আপনার ভিডিও সবার কাছে আগেই পৌঁছে যায়। তখন তো দেখলো যে ভিডিওটা খারাপ, ঠিক আছে, ভিডিওটার মান অতটা ভালো না, তখন কিন্তু ভিউ হয় না। একবার ওই যে 2 সেকেন্ড 3 সেকেন্ড দেখে, তখন ওই ভিডিওটার আর ভিউ আসে না। তার মধ্যে আবার এই যে আছে আপনার যে রোবট আছে, ইউটিউব রোবট, এই ইউটিউবের রোবট আসলে এই ভিডিওটা সবার কাছে পৌঁছায় না, কারণ এটা অতটা মান ভালো না। <coughs> তো আপনাদের কি করতে হবে, আগে ইনভ্যালিড করে রাখবেন, <coughs> আগে পাবলিশ করবেন না। তারপরে এদিক কাজ শেষ হয়ে গেলে আপনারা অবশ্যই আপলোড হয়ে গেলে পরে, আপলোড হওয়ার পরে প্লে স্টুডিও যাবেন, ইউটিউব স্টুডিও যেয়ে ওইটা ইয়ে করে দিবেন, পাবলিশ করে দিবেন। দিলে পরে আপনারা কিন্তু আপনাদের ভিডিওটি সবার কাছে পৌঁছবে একসাথে, ঠিক আছে? যখন একসাথে সবার কাছে পৌঁছবে তখন রোবট ভাববে যে এটা ভিডিওটা খুব ভালো, তখন আস্তে আস্তে সবাই দেখবে, তখন আসলে ভিউ হয়ে যাবে। <coughs> এখানে আসলে একটা বিষয় হচ্ছে কি যে শর্ট ভিডিও আর এই যে লং ভিডিও দুইটা দুই রকম ভাবে ছাড়া হয়।
ঠিক আছে? দুটা দুই রকম ভাবে ছাড়া হয়। ভাই আমার নতুন আইডি। জি ভাইয়া, এখন নতুন আইডি সমস্যা নেই, আপনি ভিডিও ছাড়েন, লং ভিডিও ছাড়েন। ও আচ্ছা আচ্ছা। আবার অনেক ভিডিওতে 1K love you পর্যন্ত হয়। 1K view হবে ভাই, 1K view হবে। আপনার যে রিলস ভিডিও ছাড়েন এইগুলাতে 1K view এমনিতে হয়ে যাবে, ঠিক আছে? 1K view এমনিতে হয়ে যায়, কিন্তু সাবস্ক্রাইব বাড়ে না। আপনাদের এটা অনেক কারণে হয়ে থাকে আর কি। এটা আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, ইউটিউবের অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এইদিকে একটু গুরুত্ব রাখবেন যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আপনার ঠিক আছে কিনা। অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকলে পরে আপনার ভিডিওটা অটোমেটিক সবার কাছে পৌঁছে দিবে, যে ইউটিউব চ্যানেল সবার কাছে পৌঁছে দিবে। আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি না থাকে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি সেটিং না করেন, তাহলে কিন্তু প্রমোশন ইয়ে হবে না, প্রমোট করবে না, ইউটিউব চ্যানেল প্রমোট করবে না, ঠিক আছে? অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে অনেক ঝামেলা, ঠিক আছে? এই যে আপনার টিন সার্টিফিকেট লাগে, ব্যাংক সেটআপ লাগে, ঠিক আছে? একজন ইউটিউবার হলে পরে যে আসলে ইনকাম করবে তা না, অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে? এইগুলো আসলে লক্ষ্য রাখা উচিত, আপনারা রাখবেন, লক্ষ্য রাখবেন, তাহলে আপনাদের ভিডিও ফরইতে যাবে। আর সবচেয়ে একটি বিষয় হচ্ছে কি যে আপনারা যখন ট্রেডিং ভিডিও ইউজ করবেন না, তখন ভিডিওটা অটোমেটিক সবার কাছে পৌঁছবে, আপনাকে দিতে হবে না কারো কাছে। ট্রেডিং ভিডিও, ঠিক আছে? ওখানে লিখবেন রিলস, যখন রিলস ভিডিও ছাড়বেন, শর্ট ভিডিও, তখন উপরে ওই যে সার্চ বারে লিখবেন যে ট্রেডিং সাউন্ড, ঠিক আছে? ট্রেডিং সাউন্ড লিখে যখন ওই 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 সাউন্ড ব্যবহার করে আপনি যখন ভিডিওটা তৈরি করবেন, তখন সবার কাছে পৌঁছবে, আপনাকে কারো কাছে পৌঁছে দিতে হবে না, ঠিক আছে? সেটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাক আর কিংবা না থাক।
দেখো ভুবন,
অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনি গুগলে সার্চ দিলে পরে পাবেন, ইউটিউব চ্যানেলে সার্চ বারে ওইটাতে সার্চ দিলে পাবেন,
ইউজ করার অভ্যাস ফোনে ইউজ না করে।
ঠিক আছে? ভিডিও ভাইরাল হওয়ার অনেক সিস্টেম আছে।
কারণ যদি আমি কথা বলি তাহলে ওদের খারাপ লাগতে পারে।
ওকে ভাই, ধন্যবাদ, আপনি অনেক কিছুই শিখালেন, ভালো থাকবেন, গুড নাইট। জি ভাইয়া, আপনি আমার লাইভে আসবেন, আমি খুব খুশি হলাম, ঠিক আছে? তবে একটি বিষয় হচ্ছে কি যে আপনার লং ভিডিও ছাড়বেন, ওয়াচ টাইম পূরণ হবে, ঠিক আছে? আর কিছু পূরণ হয় হোক না হয় না হোক, আপনি 4000 মিনিট ওয়াচ টাইম পূরণ করলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমার চ্যানেলে কিন্তু প্রায় মোটামুটি সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? এটা আমাদের, এটা আসলে আপনি জানেন কিনা জানি না, এটা আমাদের আসলে আমি ডিশের লাইন ওয়াইফাই, ঠিক আছে, কাজ করে থাকি, তো এটা আমাদের ওখান থেকে প্রমোট করে এই চ্যানেলটি, ঠিক আছে?
এই চ্যানেলে আমি যখন লাইভ করব, এখন তো প্রতিদিনই লাইভ করি, কালকেও করছি, আগেও করছি। লাইভ যখন করব তখন লাইভে আসবেন আপনারা, আপনাদের সমস্যার কথা আমাদের মাঝে তুলে ধরবেন। আমরা আপনাদের লাইভ, ঠিক আছে, সরাসরি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব আমরা। আপনার চ্যানেলে আমার এই চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিবেন সকলের মাঝে, যে এখানে যে কোনো সমস্যার সমাধান হয়, ঠিক আছে? আর আমাদের এখানে কাস্টমার বলতে কি, যে আমাদের কাস্টমার যারা আছে এখানে সকলকে আমরা বলি যে ভিসল অনুটাই আপনারা ব্যবহার করেন, ঠিক আছে? কারণ এটা আমাদের একটু মান ভালো, ভিসল অনুটি, ঠিক আছে, ভিসল অনু। আর রাউটার বলতে রাউটার একবারে নিম্নমানেরও হবে না, নিম্নমানের রাউটার অতটা ভালো না। আপনারা সবসময় যে একটু মধ্যম সাইজের ব্যবহার করবেন, সেটা হচ্ছে কি টিপি-লিঙ্ক। টিপি-লিঙ্ক ব্যবহার করবেন, আপনারা সবসময় সুবিধা ভালো পাবেন, ঠিক আছে? অনেক সময় দেখবেন আপনাদের যে টেন্ডা এক প্রকার একবারে নিম্নমানের এক প্রকারের ব্র্যান্ড, ঠিক আছে? এটা একবারে নিম্নমানের ধরা হয়ে থাকে যে এটা নিম্নমানের একটা ব্র্যান্ড। মধ্যম বলতে টিপি-লিঙ্ক হাই কোয়ালিটিও আছে। তো আপনারা সবসময় টিপি-লিঙ্ক ব্যবহার করবেন। টিপি-লিঙ্ক রাউটার মোটামুটি ভালো, ঠিক আছে? রাউটারের মধ্যে টিপি-লিঙ্ক আর অনুর মধ্যে আছে মোটামুটি ভালোই আছে, ভিসল আছে, হাওয়াই আছে, ডিবিসি আছে। আপনারা ভিসল ইউজ করবেন। ভিসলের দাম হচ্ছে আপনার 1100 টাকা নেবে। 1100 টাকা হলে পরে আপনারা ভিসল অনু ব্যবহার করতে পারবেন। ভিসল অনুর মানও ভালো, আপনার ছেড়েও দেয় না, ঠিক আছে? ভিসল অনু অনেক ভালো। অনেকে দেখবেন যে ইয়ে করতে করতে, কাজ করতে করতে ওয়াইফাই হেরে যাচ্ছে, ওয়াইফাই থাকতেছে না, ঠিক আছে? তখন কি, তখন একটা সমস্যা না? তো এই সমস্যার সমাধান করার ইয়ে হচ্ছে ডাটা কানেক্ট ঠিক রাখা। ডাটা কানেক্ট ঠিক রাখে কে? অনু। অনু আপনার ডাটা কানেক্ট নিয়ে আসে এবং এই অনুটা আপনার রাউটারে ডাটা সংযোগটি দেয়। তখন যে রাউটার আছে, রাউটার যদি একটু ভালো হয়, ঠিক আছে, সহজে নিয়ে নেয়। আবার দেখবেন অনেক সময় রাউটার সহজে নেয় না, আবার ছেড়ে দেয়, অনেক ঝামেলা করে, ঠিক আছে, এই রাউটারটা। <clears throat> তো আপনার টিপি-লিঙ্ক ভালো, মোটামুটি ভালো। আপনার লাইভটা আমাদের শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর আপনাদের সমস্যার সমাধান আমরা করব এখানেই, আপনাদের সমস্যা আমরা এখানেই সমাধান করব, ঠিক আছে?
সকলে একটু শেয়ার করে দিবেন, সকলে একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। যারা আমাদের কাস্টমার আছেন এখানে তাদের অনুরোধ করব আপনারা সবসময় ভিসল অনু ব্যবহার করবেন আর টিপি লিঙ্ক ব্যবহার করবেন, ঠিক আছে? কারণ এই টিপি লিঙ্ক অনেক ভালো, ঠিক আছে? টিপি লিঙ্ক আপনার 1800 টাকা দামেরও আছে, ঠিক আছে, 1900 টাকা দামেরও আছে। তবে টেন্ডা হচ্ছে সর্বনিম্ন, টেন্ডার মানও খারাপ একটু। আপনার টিপি লিঙ্ক ব্যবহার করবেন, আপনাদের আমার পরামর্শ দিব সব সময়। সবাই একটু শেয়ার করে দিবেন, আপনাদের সমস্যার সমাধান আমরা করবো এখান থেকে। আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা একটু কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। নিচ থেকে কমেন্ট করবেন, আমাদের ভিডিওটা সবার কাছে পৌঁছবে। আমাদের চ্যানেলের সবাইকে আমরা welcome করে নিই, যে কোনো সমস্যা, ঠিক আছে? আইডির সমস্যা বলেন অথবা রাউটার অনু, আমরা আইডির সমস্যা সহজে সমাধান করে থাকি, ঠিক আছে? তবে আপনারা স্পিড চেক করবেন, স্পিডটা চেক করবেন সব সময় যে স্পিডটা কেমন, ঠিক আছে? স্পিড চেক করার জন্য ওয়েবসাইট হচ্ছে fastfast.com, fast.com লিখে সার্চ দিবেন। তাহলে আপনারা যে ডাটাটি ব্যবহার করতেছেন, যে রাউটার অনু ব্যবহার করতেছেন, তার যে একটা পরিমাপ সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? fast.com লিখে সার্চ দিবেন, FAST fast.com, fast.com লিখে সার্চ দিবেন, তাহলে আপনারা পাবেন। সকলে একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলের মাঝে শেয়ার করে দিবেন। এই লাইভটি আমার প্রতিদিন হবে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? আপনারা প্রতিদিন প্রতি রাত মানে প্রতিদিন রাত্রে 10টা থেকে আপনারা লাইভটি দেখতে পারবেন। আমি বেশি লাইভ করি না, 20 থেকে 30 মিনিট লাইভ করি। এর ভিতরে যারা যুক্ত হয় তাদের সমস্যা সলভ করি, নাহলে একা একাই কথা বলে চলে যাই, ঠিক আছে? তো সবাই একটু অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন ভিডিওটা ও লাইক করবেন। আর যাদের যে সমস্যা এই কমেন্ট বক্সে বলে যাবেন, আর লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। লাইভে যুক্ত হলে আপনাদের আমার সাথে যদি এখন কথা বলেন, আমি আমার লাইভে আপনার সাথে যদি আমার কথা হয়, তাহলে আপনি কালকে যদি কোনো সমস্যা থাকে আপনি যদি সমাধান করতে পারতেছেন না, সেই মুহূর্তে আমি কালকে চলে যাব আপনাদের বাসায়, গিয়ে আমি নিজে হাতে ঠিক করে দিয়ে আসবো, ঠিক আছে?
আইডি সমস্যা বলেন, রাউটার অথবা যে কোনো সমস্যা আমরা কিন্তু সমাধান করে থাকি। আমাদের লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? প্রতিদিনের রাত্রে 10টা থেকে 11টা পর্যন্ত আমাদের লাইভ চলে এই চ্যানেলে, ঠিক আছে? সকলে 10টার সময় আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। যে কোনো সমস্যা অজানা অজানা সকল সমস্যা আমরা সমাধান করব, ঠিক আছে?
মনে আছে তো? মনে আছে তো গুপ্তবাবুর বউ পুলিশে কমপ্লেন করেছিল তো কি হয়েছিল? এবার আমিও পুলিশে যাবো কমপ্লেন।
সকলে একটু শেয়ার করে দিবেন আমার চ্যানেলে, সকলে একটু শেয়ার করে দেবেন, ফলো করবেন, ঠিক আছে? ভিডিওটি শেয়ার করে দিলে কি হবে, আপনারা, আমি তো সকাল 10টা, রাত 10টা থেকে 11টা পর্যন্ত লাইভ করি, সকলে বুঝবে যে আমি 10টা থেকে 11টা পর্যন্ত লাইভ করি, কি কি সমস্যা হয়। আমার 5 গ্রাম নিবাসী, ঠিক আছে, মিদ্যাপাড়া আছে, মিদ্যাপাড়ার পর বেলতলি পাড়া আছে, তারপরে প্রমাণিক পাড়া আছে, সরকার পাড়া আছে, স্কুল পাড়া আছে, হ্যাঁ, তারপরে আছে কুড়াপাড়া, ধাপ আছে, দামতর আছে, ঠিক আছে, কাদের পাড়া আছে, পশ্চিম পাড়া আছে, দামপাড়া আছে, সকলে আমার আন্ডারে চলে, ঠিক আছে? আমি আপনাদের সমস্যার সমাধান করার সময় অল টাইম পাশে আছি, ঠিক আছে? অল টাইম আপনারা শুধু বলবেন যে আমার এই সমস্যা, আমার লাইভে আসবেন, যুক্ত হবেন। প্রতিদিন 10টা থেকে 11টা পর্যন্ত আমি লাইভ করি আমার এই চ্যানেলে,
আরে ভুল করে না আমি টিভি অন করে চলে গিয়েছিলাম।
ঠিক আছে?
অমলেশ আমায় বুঝিয়েছিল
তো সকলে ভালো থাকবেন, আশা করি আপনারা আমার লাইভে 10টা থেকে 11টার মধ্যে যাবেন।
তাই না মা?
আপনার দাওয়াত রইল। সমাধান করব আমরা, আপনাদের সমস্যার সমাধান করব। আমরা যদি না পারি তাহলে নেক্সট টাইম আপনার বাসায় গিয়ে আমরা সেই কাজটি করে দিয়ে আসবো, ঠিক আছে? কাজটি করে দিয়ে আসার চেষ্টা করব, যে কোনো সমস্যা। ওকে, ঠিক আছে।
দাদা, তুমি এটা কি ব্যবহার করছো মায়ের সাথে?
আমি এখন
তাও আবার ভিলেজের সামনে?
বের হবো এখান থেকে। আমার 20 মিনিট হইলে পরে, আমার যেদিন ভালো লাগে আমি 20 মিনিট লাইভ, যেদিন ভালো লাগে না 20 মিনিট লাইভ করি, যেদিন ভালো লাগে সেদিন 1 ঘন্টা লাইভ করি, ঠিক আছে?
টাকা কতটি চড়া কিছু টাকা বাঁচানোর
আপনাদের সমস্যা কথা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, ঠিক আছে? আমরা কমেন্টে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনাদের দাওয়াত রইল প্রতিদিন, প্রতি রাত, আসলে প্রতি রাত সকাল 10টা, সরি, সকাল রাত 10টা থেকে 11টা পর্যন্ত আপনারা আমাকে লাইনে পাবেন। যে কোনো সমস্যা আমাকে বলবেন, ঠিক আছে? আমরা সলভ করার চেষ্টা করব যে কোনো সমস্যা। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন সকলে, একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
তোমার বোন যদি আমার সাথে সেটা
ওকে।
কিছুতেই হতে দেবো না।